কি? দেওয়া। দুই নম্বর কি? তাকওয়া। দুই নম্বর কি? তাকওয়া। তিন নম্বর কি? সাদাকা, বিশ্বাস করা। উচিত ছিল বিশ্বাস করাকে আগে বলা, তাকওয়াকে দুই নম্বরে বলা, দেওয়াকে তিন নম্বরে বলা উচিত ছিল, এটা কি না বলেন? আ দিয়ে বুঝাইছে এই মানুষটা এক নাম্বার বান্দার হক নষ্ট করে না, ওয়াত্তাকা দিয়ে বুঝাইছে আল্লাহর হক নষ্ট করে না, অসদ্দাকা বিল হুসনা দিয়ে বুঝাইছে কলিজায় ঈমান আছে, কলিজায় বেঈমান না। সুবহানাল্লাহ বলেন। কয়টা? তিনটা। তাহলে বোঝা গেছে এই তিনটা ছাড়া আল্লাহর হক, বান্দার হক আর ঈমান। বলেন আল্লাহর হক, বান্দার হক আর কি? ঈমান। তো ঈমানকে বলা উচিত ছিল আগে, আল্লাহর হককে বলা উচিত ছিল দুই নম্বরে, বান্দার হককে বলা উচিত ছিল তিন নম্বরে। লেকিন আল্লাহ তাআলা ওই দুইটাকে পরে নিয়ে এটাকে আগে আনছেন কি লেগা? ওই দুইটা আমার বিষয়, যাও প্রয়োজনে মাফ করে দিব, এটা বান্দার বিষয়, এটা মাফ করতাম না। এই জন্য ওটাকে এক নম্বরে রাখছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কাজ আমার কয়টা বলেন? বান্দার হক দিয়ে দেওয়া, তাহলে মাকে মার হক দেওয়া, স্ত্রীকে স্ত্রী হক দেওয়া, আতা কুল্লা শাই যা হাক্কিন হাক্কা, প্রত্যেকের হককে হক দিয়ে দেওয়া, এটা হলো আতা, প্রত্যেকের হককে দিয়ে দেওয়া। দশ বছর আগে কোন মুদি দোকান থেকে বাকি খেয়েছেন, কোন মুদি দোকান থেকে দশ বছর আগে বাকি খেয়েছেন, দিতে ভুলে গেছেন, দিতে পারেন নাই, চাকরি অন্যখানে চলে গেছেন, চলে গেছেন, এখন আইসা দেখছেন যে ওই বাজারে ওই মুদি দোকানদার নাই, এখন আপনি কি করবেন? অবশ্যই আপনাকে এই পরিমাণ টাকা তার নামে সাদাকা করে দিতে হবে। সুবহানাল্লাহ বলে না। এই পরিমাণ টাকা বিশ বছর আগে, তিরিশ বছর আগে স্টুডেন্ট লাইফে এখান থেকে লাকসাম গেছেন গা ট্রেনে টিকিট না কেটা, আছে না নাই বলেন? এখন আপনার মনে হয়েছে হ্যাঁ এখন কি করব আমি, এই ট্রেনের টিকিট ওই টাকা পরিমাণ ট্রেনের টিকিট কাইটা ছিঁড়ে ফেলে দেন, এটাকে সরকারের ঘরে আবার পৌঁছায় দেন। আমি কি বুঝাতে পারছি আপনাকে? তাহলে আল্লাহর হক আল্লাহকে দেওয়া, বান্দার হক বান্দাকে দেওয়া, আর নিজের ইমানকে কি করা, ঠিক করা, এই কয়টা কাজ? তিনটা। এবার বলুন তো এই তিনটার ভিতরে কি কি আছে, কি কি নাই? সুবহানাল্লাহ বলে। এই তিনটার ভিতরে সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালামের জীবনের প্রত্যেকের জীবনের প্রত্যেকটা কাজ এই তিনটার ভিতরে আল্লাহ ঢুকায়া দিছে। তাহলে এই তিন শব্দ কত দামি শব্দ পড়েন, ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, আর যে আমাকে দিল, দুই নাম্বার যে আমাকে ভয় করলো, তিন নাম্বার যে আমার জান্নাতের উপরে বিশ্বাস করলো। আল্লাহ তাআলা বলেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, কথা দিলাম জান্নাতে যাওয়ার জন্য যত কিছু লাগে আমি সব তার জন্য সহজ করে দিব, আমি সব তার জন্য সহজ করে দিব। আমি ফরজ ফজর নামাজকে তার জন্য সহজ করে দিব, যত রাতেই ঘুমায় ফজর তার জন্য সহজ। সুবহানাল্লাহ বলেন। ফজর।